হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। বুঝতেই পারছেন আজকে চলে এসেছি মিষ্টির রেসিপি নিয়ে। হ্যাঁ, আজকে বানাবো ছানার জিলিপি, একেবারে দোকানের মতো নরম তুলতুলে ছানার জিলিপি। কয়েকটা রেশিও ঠিক রাখলে ছানার জিলিপি বানানো অত্যন্ত সোজা। প্রথমে আমি এখানে ছানা নিয়ে নিয়েছি। ছানা কাটানোটা আমি আর দেখালাম না, আমি এখানে ভিনিগার দিয়ে কাটিয়েছি। চার চামচ ভিনিগারের সাথে পাঁচ চামচ জল নিয়ে এক লিটার দুধ থেকে ছানা কাটিয়েছি। এবার ছানাটাকে ভালো করে ঝুলিয়ে রেখেছিলাম, জলটা ঝরে গেছে। এবার ছানাটা মাখবো ভালো করে হাত দিয়ে পিষে পিষে যতক্ষণ না নরম হচ্ছে ছানাটাকে মেখে নিতে হবে। দেখবেন মাখতে মাখতে ছানাটা একেবারে নরম হয়ে যাচ্ছে, তখন বুঝবেন ছানা মাখাটা একেবারে পারফেক্ট হয়েছে। দেখুন বুঝতেই পারছেন ছানা মাখা হয়ে গেছে। এবার আমি এখানে দেব ছোটো এলাচের দানা, যেটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। আর দিচ্ছি এক চামচ সুজি, আমি দু চামচ দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো সুজিটা এখানে দিচ্ছি। এবার দিচ্ছি ময়দা, প্রায় আড়াই টেবিল চামচ ময়দা দিয়েছি। এবার দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি এখানে সেম রেশিওতেই দিয়েছি, টু টেবিল চামচ থেকে একটু সামান্য বেশি এখানে গুঁড়ো দুধ দিয়েছি। আর দিয়েছি হাফ টিস্পুনের থেকে কম বেকিং পাউডার। আবার ছানাটাকে মাখতে হবে, ভালো করে হাত দিয়ে চটকে মাখতে হবে। এটা কিন্তু একটু ধৈর্যের কাজ, ছানাটা মাখা। ছানা মাখার ওপর কিন্তু মিষ্টিটা কেমন হবে নির্ভর করবে। এবার দিচ্ছি ওয়ান টেবিল চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন। আবার ভালো করে মাখতে হবে, একটু টাইম নিয়ে মাখতে হবে। দেখুন মেখে নিয়েছি। এবার একটা থালার ওপর সামান্য ঘি মাখিয়ে নিয়েছি আর হাতে সামান্য একটু ঘি মেখে নিয়েছি, সামান্য একটু অংশ নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এটাকে লম্বা লম্বা করে করে নেব। দেখুন যেভাবে করছি ঠিক সেইভাবে করবেন, একটু সাবধানে করবেন যাতে ফেটে না যায়, সেইভাবে করবেন।
ফেটে গেলে কিন্তু ভাজতে খুব অসুবিধা হবে। দেখুন গোল করে খুঁড়িয়ে নিয়ে ছানার জিলিপির আকার দিয়ে নিলাম। এভাবে দেখুন আমি সমস্ত ছানার জিলিপিগুলো গড়ে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে তেলটা কিন্তু একটু বেশি লাগবে, ডুবো তেলে ভাজতে হবে। এবার হালকা গরম হয়ে যাওয়ার পর আমি গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে করে দিয়েছি। পুরো কিন্তু গরম করিনি, হালকা গরম করতে হবে, সেরকম গরম করেছি। এবার চারটে ছানার জিলিপি তেলে দিয়ে দিচ্ছি। আচ্ছা, একবারে সবগুলো আমি ভাজবো না, আমি দু স্টেপে এটা ভাজবো। আর দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবেন না, দু মিনিট ভাজার পর উল্টাবেন। আমার এখানে একটা ভুল হয়েছিল, দেওয়ার পর গ্যাসের আঁচটা একটু বেশি হাই ছিল। দেখুন একটা বেশি ভাজা হয়ে গেছে। তাই বলছি গ্যাসের আঁচটাকে কিন্তু একেবারে লো টু মিডিয়ামে করবেন। আস্তে আস্তে এটা ফ্রাই করবেন, দেখবেন আস্তে আস্তে এটা তেলের ওপর ভাসবে। প্রথমে একটু বাড়িয়ে রেখেছিলাম গ্যাসের আঁচটাকে, পরে অবশ্য আমি কমিয়ে দিয়েছি। দেখুন জিলিপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে লো টু মিডিয়াম ফ্লেমে জিলিপিগুলো ভাজতে হবে। আমি সবগুলো জিলিপি এইভাবে ভেজেছি। এবার শিরা বানাবো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ওয়ান অ্যান্ড ফাইভ কাপ চিনি, তার সাথে দিচ্ছি তিন কাপ জল। আমি জলটা একটু বেশি দিয়েছি। চিনি শিরাটা ভালো করে দেখুন ফুটে উঠেছে, খুব ভারী শিরা এখানে প্রয়োজন নেই। এবার আমি ভেজে নেওয়া মিষ্টিগুলো দিয়ে দেব চিনির শিরায়, ফোটাবো লো ফ্লেমে। এই দশ মিনিট চিনির শিরাতে আমি মিষ্টিগুলো ফোটাবো। ব্যাস, এটা এবার ফোটাবো দশ মিনিট, ঢেকে দিচ্ছি। ঢেকে কিন্তু আমি এটা ফোটাবো, তারপর সোক করব, এই ভিজিয়ে রাখবো।
দশ মিনিট হয়ে গেছে, এখনই কতটা ফুলে উঠেছে। গ্যাসের আঁচটাকে এবার বন্ধ করে দিয়ে এক ঘন্টার পর প্লেটিং করেছি, প্লেটে সার্ভ করে দিয়েছি। একেবারে নরম তুলতুলে ছানার জিলিপি রেডি টু সার্ভ। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন, পাশে থাকা বেল অল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকে আসি, চলে আসবো আরেক দিনে আরেকটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।